আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলতেছে? ভাই, আমি তো বললাম আগামীকাল তিনটায় বসবো। এটা তো আমরা পুরস্কার বিতরণ, এটা তো আমাদের অন্য প্রোগ্রাম। আপনি চিঠি দিছেন? আপনি চিঠি দিছেন না? আপনি আগে বললেন যে বিচার হয়নি কেন, আপনার একটা কংক্রিট কারো কাছে অভিযোগ করছেন? দিয়েছেন? কবে করেছেন?
প্রিয় দর্শক, প্রবাসীদের তোপের মুখে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুললেন, আর এরই মাঝে আসিফ নজরুল পালিয়ে গেলেন হল থেকে। হল থেকে পালিয়ে যেতে বাধ্য হলেন প্রবাসীদের তোপের মুখে আজকে।
অপমানিত হলেন আসিফ নজরুল, আরো অপমানিত হবে, কারণ জনগণের কাজ তো করতে পারতেছে না, জনগণের পক্ষে কথা বলতে পারতেছে না, জনগণ কি চায় সেটা করতে পারতেছে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, এবার প্রবাসীদের তোপের মুখে পড়েছে আসিফ নজরুল স্যার। প্রিয় দর্শক, ইতিমধ্যে সে অপমানিত হয়েছে, এমনকি আরো অপমানিত হবে এমন কথাই বলছে। কেন হঠাৎ করে প্রবাসীদের তোপের মুখে পড়েছে আসিফ নজরুল, এমনকি সে পরিশেষে বাধ্য হয়ে হল ত্যাগ করতে হয়েছে, কারণ সেখানে এমন একটি অবস্থা হয়েছে, তাকে অপমান করেছে। কেন অপমান করেছে, কি কারণে প্রবাসীদের তোপের মুখে পড়েছে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলতেছে? ভাই, আমি তো বললাম আগামীকাল তিনটায় বসবো। এটা তো আমরা পুরস্কার বিতরণ, এটা তো আমাদের অন্য প্রোগ্রাম। আপনি চিঠি দিছেন? আপনি চিঠি দিছেন না? আপনি আগে বললেন যে বিচার হয়নি কেন, আপনার একটা কংক্রিট কারো কাছে অভিযোগ করছেন? দিয়েছেন? কবে করেছেন?
প্রিয় দর্শক, প্রবাসীদের তোপের মুখে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুললেন, আর এরই মাঝে আসিফ নজরুল পালিয়ে গেলেন হল থেকে। হল থেকে পালিয়ে যেতে বাধ্য হলেন প্রবাসীদের তোপের মুখে আজকে।
অপমানিত হলেন আসিফ নজরুল, আরো অপমানিত হবে, কারণ জনগণের কাজ তো করতে পারতেছে না, জনগণের পক্ষে কথা বলতে পারতেছে না, জনগণ কি চায় সেটা করতে পারতেছে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, এবার প্রবাসীদের তোপের মুখে পড়েছে আসিফ নজরুল স্যার। প্রিয় দর্শক, ইতিমধ্যে সে অপমানিত হয়েছে, এমনকি আরো অপমানিত হবে এমন কথাই বলছে। কেন হঠাৎ করে প্রবাসীদের তোপের মুখে পড়েছে আসিফ নজরুল, এমনকি সে পরিশেষে বাধ্য হয়ে হল ত্যাগ করতে হয়েছে, কারণ সেখানে এমন একটি অবস্থা হয়েছে, তাকে অপমান করেছে। কেন অপমান করেছে, কি কারণে প্রবাসীদের তোপের মুখে পড়েছে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনারা বসেন, একটু দয়া করে বসেন। সবাই যদি সবাই যদি একসাথে কথা বলেন তাহলে।
AwamiLeague এর লোকের হাত ধরে আমি এখানে পঁয়ত্রিশ বছর কর্মরত।
আমাদেরকে রিমান্ডে নিয়ে আমাদেরকে ল্যাংটা করা হয়েছে, সেটার বিচার চাই। আমাদের জঙ্গি বলে,
আমার দশ কোটি টাকা, দশ কোটি টাকা ক্ষতিগ্রস্ত আমার।
আপনারা
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দয়া করে একটু বসেন। আপনারা একটু।
তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন। ভাই এটাকে থামান না, একটু থামান না, আপনার কথা শুনেন। সবাই ভালো থাকবেন। আপনি চিঠি দিছেন? আপনি চিঠি দিছেন না? আপনি আগে বললেন যে বিচার হয়নি কেন, আপনার একটা কংক্রিট কারো কাছে অভিযোগ করছেন? দিয়েছেন? কবে করেছেন? না না না, এক মিনিট। আপনারা প্রবাসী, আপনারা শোনেন না, আপনারা যে কূটনীতিকের বিরুদ্ধে শোনেন, একটা জিনিস শোনেন, আপনারা আমার মন্ত্রণালয়ের সাথে কথা বলছেন, আপনারা যেই কূটনীতিকের বিরুদ্ধে বা যেই সমস্ত কূটনীতিকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ আছে, এই মর্মে কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনো চিঠি দিয়েছেন? দিয়েছেন? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমার দায়িত্ব ভাই। আচ্ছা দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। আমাদের কাছে শোনেন, এটা খামাখা আমাদের, মানে আমরা তো দুজনেই বিচার চাই, দুই পক্ষে। আমাদের কাছে একটা চিঠি আসছে, আর একটা চিঠি দেন। আমাদের এটা এখতিয়ারভুক্ত বিষয় না, কিন্তু আমরা অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবো এবং আপনাদের কথা দিলাম আমি এটা পার্সু করবো ব্যক্তিগতভাবে, ঠিক আছে? ভালো থাকবেন। এক মিনিট, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা শুনেন। আচ্ছা আমি, আচ্ছা আচ্ছা, আপনাদের আপনাদের কথা তো আমি শুনছি, আপনাদের আমি দেখব, আমি দেখব, আমি দেখব, আমি দেখব, আচ্ছা আমি দেখব, আমি দেখব, আমি দেখবো, আমি দেখবো, আপনার দিলেন তো আমি দেখবো।
আচ্ছা, আমরা আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু দয়া করে শান্ত হন, দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্য বুঝতে পেরেছেন শুধু আসিফ নজরুল না, বর্তমান উপদেষ্টারা সকলেই কিন্তু বিপদের মধ্যে রয়েছে। তারা বিভিন্নভাবে অপমানিত হচ্ছে, দেশের জনগণ তাদেরকে মানছে না, এমনকি তাদেরকে সম্মান দিয়ে কথা বলছে না। ষোলো বছর AwamiLeague যা করেছে, এমনকি পরিশেষে AwamiLeague এর প্রত্যেকটি নেতা নেত্রীকে মানুষ যেভাবে ঘৃণা করেছে, এমন একটি পরিস্থিতিতে এসেছে মাত্র ওই কয়েক মাসের ব্যবধানে অন্তর্বর্তীকালীন সরকার, এমনকি তার অন্যান্য উপদেষ্টাদের। প্রিয় দর্শক, যেখানে আসিফ নজরুল স্যার সেই গণ অভ্যুত্থান এমনকি সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নায়ক ছিলেন, আর তিনি ইতিমধ্যে এভাবে মানুষের কাছে অপমানিত হচ্ছেন, বিষয়টি অবশ্যই দেখেছেন। প্রিয় দর্শক, যেখানে কোনো প্রবাসী এমনকি কোনো জনগণ তার কথা মানছে না। বিস্তারিত তথ্যগুলো আশা করি অবশ্যই ভিডিওতে দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।